Hey guys, welcome to my channel. আমি বড় যারা আমরা কথা বলবো হচ্ছে DESU 7 নিয়ে। DESU 7 director confirmation. Director confirmation তো অনেক দিন আগে থেকে বলে যাচ্ছি ভাই, কত রকমের হিন্ট তো দিয়ে রেখেছে ডিরেক্টর, এবং কত রকমের ডিরেক্টর শুধু নয়, শুভশ্রীদি থেকে শুরু করে শুভশ্রীদি লাইক করেছিল, তারপর ডিরেক্টর স্টোরি দিয়েছিল, সব মিলিয়ে তো আমরা বলেই দিয়েছিলাম যে সুজিত রেণু দত্তই ডিরেক্টর হতে চলেছে। সেটা অনেক দিন আগে থেকে আমরা, মানে আমি আলোচনা করছিলাম আর কি, এই ছবিটার সাথে অনেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছি, অনেক বেশি আলোচনা করে ফেলেছি এই ছবিটাকে নিয়ে অলরেডি ইতিমধ্যেই। কালকে রাত্রের বেলাও তোমাদেরকে একটা জিনিস দিয়েছি ইতিমধ্যে। আমি পত্রিকার তরফ থেকে একটা খবর এসেছে, সেই খবরটার লিঙ্কটা পেলাম, সেই খবরটা পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। এই খবরে নাকি এটা বলা হচ্ছে দেবদা নাকি পরিচালক খুঁজে পাচ্ছেন না, সরি প্রযোজক খুঁজে পাচ্ছেন না। দেশ ও পরিচালকের নাম চূড়ান্ত হলেও ছবির প্রযোজক এখনো অধরা, খোঁজ চালাচ্ছেন মেগাস্টার দেব। জানুয়ারি 3 তারিখে যেন আছড়ে পড়ল ধূমকেতু, ঠিক তখনই যখন চারপাশের দেবের অনুপস্থিতি ছিল জল্পনার তুঙ্গে, লালবাজার অভিযানে তার না থাকাতে ঘিরে প্রশ্ন আর সন্দেহ ঘুরপাক খাচ্ছে। <laughs> ঠিক আছে, ভালো দিয়েছে ভাই। সেই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ঝলসে উঠল একটাই ঘোষণা, দেব শুভশ্রী আবার একসঙ্গে আসছেন। এই যে সুজিত রেণু দত্ত পরিষ্কার নাম দিয়ে দিয়েছে একদম পরিষ্কারভাবে। যাই হোক, তারপরে লাইনটা পড়ি। The world bureau জানাচ্ছে, তাদেরকে ক্রেডিট যাচ্ছে পুরোপুরি। জানুয়ারি 3 তারিখ যেন আছড়ে পড়লো ধূমকেতু, ঠিক তখনই চারপাশে দেবের কোনো একই কথা লেখা হয়েছে। আবার একসঙ্গে আসছেন, কোনো ব্যাখ্যার বাড়াবাড়ি নেই, কোনো আবেগী ভূমিকা নয়, শুধু একটা লাইন, এক লাইন, আর তাতেই বদলে গেল সমস্ত আলোচনার অভিমুখ। দুর্গাপুজোয় বড় পর্দায় ফিরছে দেশু। এই ফেরা সহজ ছিল না, অনেকদিন ধরেই কানাঘুষো চলছিল, কিন্তু বাস্তবে মাটিতে পা দেবে শুভশ্রী যে শেষ পর্যন্ত সম্মতি দেবেন, এই বিশ্বাসটা যেন কোথাও অসম্পূর্ণ থেকে গিয়েছিল। তাই খবরটা প্রকাশ্যে আসতে আবেগে ভেসে যায় অনুরাগীরা। মুখে ফুটে উঠল দীর্ঘদিন পর স্বস্তির হাসি, যেন সেই হারিয়ে যাওয়া কোনো প্রিয় চরিত্র বহুদিন পর আবার জীবনে ফিরে এলো। তার নাম দেশু। বন্ধুরা, এটা সত্যি হওয়ার কথা ছিল, এইটা সত্যি হওয়ার কথা ছিল। এই আপডেটও মনে হয় না কারোর কাছে ছিল, সত্যি কথা বলছি, এটা একটা সেলিব্রেটিং আপডেট বলা চলে। যাই হোক, কিন্তু এই ঘোষণার সঙ্গে শুরু হলো নতুন কৌতূহল। তাহলে কি এক বছরের মধ্যেই দেব চার চারটে ছবি নিয়ে হাজির হতে চলেছেন? বাইক অ্যাম্বুলেন্স দাদা, টনিক 2, খাদান 2, আর এরপরেই দেশুর সপ্তম ছবি। প্রশ্নে প্রশ্নে ভরে উঠল সোশ্যাল মিডিয়া। সেই বিভ্রান্তির অবসান ঘটালেন দেব নিজেই। পরের পোস্টে ঠান্ডা মাথায় জানিয়ে দিলেন টনিক 2 মুক্তি পাবে 2026-এর ক্রিসমাসে, আর খাদান 2 আসবে 2027 সালে। আবেগ নয় হিসাব, হঠাৎ আবেগ নয় হিসাব, হঠাৎ নয় পরিকল্পনা, সবটাই যেন সুস্পষ্ট ছকে বাঁধা।
এরপর এসে পড়লো অন্য এক প্রশ্ন, নতুন ছবির পরিচালক আসনে কে বসছেন? খবর বলছে নামটা নতুন নয়, দেব অভিনীত খাদান 2 এর পরিচালক, খাদান 2 এর পরিচালক, খাদানেরও পরিচালক রে ভাই, যেটার জন্য এত এত লেভেলের হাইপ, সেই খাদানেরও পরিচালক অলসো তিনি সুজিত রিনো দত্তই নাকি এবার হাত ধরছেন একেবারে খাঁটি প্রেমের গল্পের। ছবির নাম এখনো ঠিক হয়নি, কিন্তু তাকে ঘিরে চর্চা থেমে নেই। প্রযোজনার ক্ষেত্রেও বদল আসছে। দেব এবার একা দায়িত্ব নিতে চাইছেন না। কোনবার নেন, কোনবার দেবদা একা দায়িত্ব নেন? মানে খুব কম ছবি দেখতে পাবে যেখানে একা দেবদা প্রডিউসার হিসেবে রয়েছে। ও মাই, কি মুশকিল, সব সময় তো কোভেঞ্চার করছে। লাস্ট ছবি বেঙ্গল টকিজের সাথে কোভেঞ্চার ছিল, বাইক অ্যাম্বুলেন্স দাদা নন্দী মুভিজের সাথে কোভেঞ্চার, টনিক 2 তো আবার বেঙ্গল টকিজের সাথে কোভেঞ্চার। আমি প্রিভিয়াসলিও যদি যাই এসভিএফ এর সাথে কোভেঞ্চার পুজোর সময়, তুমি দেখো তো কোনবার দেবদা একা আসেন? দেবদা তো অলওয়েজ কিছু না কিছু কোভেঞ্চার করেন, কি মুশকিল, উফ। যাই হোক, দেব ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড, মানে Dev entertainment ventures private limited, সেটা আমরা বলি, ঠিক করে লেখা নেই, লিমিটেড বাইরেও পূর্ব ভারতের অন্যতম বড় প্রযোজনা সংস্থার সঙ্গে কথা হয়েছে। পূর্ব ভারতের অন্যতম বড় প্রযোজনা সংস্থা মানে কি এটা? পূর্ব ভারত, এটা বাংলা নয় শুধু, পূর্ব ভারত। আমি জানি না এসভিএফ এর কথা বলা হচ্ছে নাকি, কারণ এসভিএফ কিন্তু one of the biggest production house in India also, এবং বেশ বেশ বড় প্রোডাকশন হাউস। কারণ কালকে সেলিব্রেটিং লাইফ দিয়ে দেবদা মহেন্দ্র সোনির সাথে ছবিটা পোস্ট করেন। আমার মনে হয় পুজোর সময় এসভিএফ এর সাথে দেবদার যদি কোলাবোরেশনটা হয়ে যায়, ভয়ানক হবে, ভয়ানক হবে ব্যাপারটা। কারণ কেন বলছি, দেব শুভশ্রী, তার সাথে এসভিএফ, তার সাথে দেবদা, মানে পুজোতে আর কেউ বিট করতে পারলো না, ওই নাম্বার 1 পজিশনটা চলে গেল। এসভিএফ থাকলে আরও বেশি করে, কারণ ওদের দবদবাটাই আলাদা লেভেলে। যাই হোক, পড়ি। পূর্ব ভারতের অন্যতম প্রযোজক কথা হয়েছে, কিন্তু সেখান থেকে এখনও সবুজ সংকেত মেলেনি। এমনকি দেবের ব্লকবাস্টার ছবির প্রযোজকের সঙ্গেও আলোচনা হলেও সেখানে সম্মতির দরজা খোলেনি। ব্লকবাস্টার ছবির প্রযোজক কে সেটা এখন জানার বিষয়। এবং বারবারই বলছি, এটা একটা মিটিংয়ের মতন বিষয়, এটাকে এত নেগেটিভলি দেখার কিছু নেই যে দেব প্রযোজক পাচ্ছেন না বা কেউ গ্রিন সিগন্যাল করছে না বা দিচ্ছে না ইত্যাদি ইত্যাদি, এ ধরনের বিষয়। এই ছবিটা বড় বাজেটের ছবি, ঠিক আছে? এখানে যতটা রোম্যান্টিক ছবি বলা হচ্ছে, এটার ভিতরে কিন্তু মেন স্ট্রিম এলিমেন্ট প্রচুর থাকবে, অ্যাকশন ইত্যাদি থাকবে, একদম ওল্ড ফরম্যাটের দেব শুভশ্রীর ছবি যাকে বলে, মানে শুধুই রোম্যান্স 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 এরকম না। স্মল বাজেট ফিল্ম এটা নয়, is a high budget film. তো যে কোনো প্রডিউসারই হট করে ভাই অত টাকা কোথায় পাবে এখন? তো এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। তো তার জন্য একটু সময় লাগবে। It is a biggest collaboration. এখন হতেই পারে যে এসভিএফ সুরিন্দর ফিল্মস এক হয়ে গেল, তাদের দুজনের কাছেই দুর্গাপুজোর স্লটটাও রয়েছে স্ক্রিনিং কমিটির কাছ থেকে, তো এই দুজনের স্লটটাও রয়েছে, তো এরা দুজনে ভাবলো যে হ্যাঁ, এরা আমরা দুজন কোলাবোরেট করে যাবো, দেবকে নিয়ে আসবো একসাথে উইথ দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। তো এটা হতেই পারে না ভাই, এটার জন্য এত নেগেটিভ বলার কি আছে যে দেব প্রডিউসার পাচ্ছে না, DESU 7 producer পাচ্ছে না, এই এগুলো কথা হলো?
কোনো মনে মানে হয়, তোমার মনে হয় যে এই ধরনের নেগেটিভিটি করে দেবকে আটকানো যাবে? এ ধরনের বক্তব্য রেখে বলা যাবে যে হ্যাঁ দেব প্রডিউসার পাচ্ছে না তাই আসবে না ইত্যাদি ইত্যাদি? ঠিক অ্যানাউন্স করে দেবে, কোনো চাপ নেই বাবা। যাই হোক, পরবর্তীকালে লেখা হয়েছে, তবু দেব থেমে থাকছে না, দেখেছো বললাম একের পর এক প্রযোজনা সংস্থার সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন তিনি। এর মাঝেই শোনা যাচ্ছে স্ক্রিনিং কমিটির সঙ্গে দেবের দূরত্ব বেড়েছে। নানা বিষয়ে মতবিরোধের জোরে সাম্প্রতিক সময়ে তাকে আর আলোচনার টেবিলে দেখা যায়নি। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় চলছে লাগাতার আক্রমণ, কটূক্তি, এমনকি হুমকিও। সেই প্রেক্ষিতেই দিন দুয়েক আগে ইঙ্গিত মিলেছিল শুক্রবার লালবাজারের দিকে পা বাড়াতে পারে টলিউড। দুপুর গড়াতেই সত্যি একে একে হাজির হলেন ইন্ডাস্ট্রির পরিচিত মুখরা। কোনো আনুষ্ঠানিক ডাক নয়, তবু এক অদৃশ্য ঐক্যে বাঁধা প্রতিবাদ। কিন্তু সেখানেও দেব অনুপস্থিত ছিলেন। কিছু বলবো না, জাস্ট হাসলাম। অনেকেরই ধারণা এই অনুপস্থিতির প্রভাবেই তিনি ধীরে ধীরে প্রযোজকদের নজরের থেকেও সরে যাচ্ছেন। একের পর এক বিতর্কের মাঝেই দেব নিজে দেশুকে সামনে রেখে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন ঠিকই, কিন্তু এই উদ্যোগ শেষ পর্যন্ত তাকে কোন দিকে নিয়ে যাবে আর দেশুর প্রত্যাবর্তন আদৌ বাস্তব রূপ নেবে নাকি তা কেবল ঘোষণাতেই আটকে থাকবে, কিংবা কোনো প্রতিষ্ঠিত প্রযোজক আদৌ মেগাস্টারের পাশে দাঁড়াবেন কিনা তার উত্তর সময়ই দেবে। এবার বুঝতে পারছি যে কালকে দাদা কেন ওই পোস্টটা করেছিল। এবার আমি তোমাদেরকে একটা কথা বলছি, কোনো প্রতিষ্ঠিত প্রযোজক যদি দেবদার পাশে এসে না দাঁড়ায়, তাও দেবদা যদি কোথাও ওই যে একবার जो मैं কমিটমেন্ট কর দি তো मैं अपने आप को नहीं सुनता, এই হচ্ছে ব্যাপার। একবার যদি দেবদা বলে দিয়েছে যে পুজো 2026-এ দেবদা আসবে, DESU 7 মানে দেব শুভশ্রী একসাথে আসবে, এবং সেটার পরিচালক সুজিত দত্তই, এটা অফিসিয়াল কনফার্মেশন এখন মিডিয়ার তরফ থেকে, মিডিয়া রিপোর্টসের তরফ থেকে চলে এসেছে, তখন জেনে রেখো যে দেবদা ওই দুর্গা পুজো 2026-এই আসবে। যে পারে তো দম হ্যাঁ তো রোককে দেখা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এটা আমি বলে দিলাম এবং এটা একদম পরিষ্কার কথা, দেবদা আসবে, প্রযোজক পেলেও আসবে, না পেলেও আসবে, ঠিক কোথাও না কোথাও থেকে কোনো না কোনো প্রযোজক চলেই আসবে, এইটুকু আমি বলে দিলাম। কোনো নিয়ম না মেনে দেবদা পুজোর সময়ই আসবে, যে আর তাকে আসতে বারণ করুক সে পুজোর সময়ই আসবে, কারণ তার প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড বলছে তার বক্স অফিসের কি কালেকশন আছে। আজকে হল মালিক দেব, অনেকেই বলতে পারে দেব কেন পুজোয় আসছে, পুজো ছেড়ে দিতে হতো দেবের। তাহলে আমি একটা কথা বলি যে আজকে হল মালিক, যত যত হল মালিকরা রয়েছে তারাই রিকোয়েস্ট করেছে যে দেবদা যেন পুজোয় আসে, কারণ তারাও জানে যে বিজনেস কার ছবি দিয়ে হয়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবং DESU 7 নিয়ে কোনো চিন্তা নেই ভাই, মাল্টিপল প্রযোজকের কাছে তো ডেফিনেটলি যাবে, যেখান থেকে বেটার অফার পাবে, বেটার ডিল হবে। ওমা, এটা ডিলের ব্যাপার, কার কাছ থেকে কি। দেবদা দেখো, দেবদা হয়তো এমন ডিলে যেতে পারেন যে দেবদা হয়তো এক পয়সা ইনভেস্ট করলেন না, বিনা পয়সায় ছবিটা করলেন, তার প্রোডাকশন হাউস ইনভলভ থেকে গেল, তার প্রফিট শেয়ার খেয়ে চলে গেলেন, এরকম ধরনের জিনিসপত্র। এবার কত পার্সেন্ট প্রফিট শেয়ার, হয়তো দেখা গেল, আমি নাম নিচ্ছি না, কোনো একটা প্রোডাকশন হাউস 20% better profit share offer করছে। তোমার তো মার্কেট স্টাডি করবে না দেবদা? এটা তো টাইম টেকিং বিষয়। এটা এই জন্য বলে, কোনো কিছু অ্যানাউন্সমেন্ট হওয়ার আগে যদি পুরো বিষয়টা প্রপারলি না আসে, সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে নেগেটিভিটি শুরু হয়ে যায়। আর দেব নামটা তো খুব সুন্দরভাবে বিক্রি হয়, তাই দেব নিয়ে সবসময় একটা নেগেটিভিটি থাকে। আমি আবারও বলছি, সিনেমাটা যে সময় আসে সে সময়ই আসবে। দেবদা কথা দিয়েছেন যখন, ডেফিনেটলি আসবে। আর নোংরামি চলতে থাকুক ইন্ডাস্ট্রিতে, দেবদার এগেনস্টে, সো কল্ড দেবদার এগেনস্টে, কিছু যায় আসে না। সত্যি বলছি, কিছু যায় আসে না। কারণ উনি আবার এসে প্রমাণ করে দেবেন উনি বক্স অফিসে কি। এটা এখনও প্রমাণ করছেন উনি, এখনও রেগুলার বেসে, আজকেও টিকিট সেল ট্রেন্ডিংয়ে তোমার প্রজাপতি 2। কী করে থাকছে বন্ধু? দেবদের যার last film last 12 days almost ticket sale ট্রেন্ডিংয়ে থাকে, মানে টানা আর কি, টানা কোনোদিন নেমে যায়নি আবার। তো তার সিনেমাকে নিয়ে প্রযোজক পাচ্ছে না বা ইয়ে, এগুলো তোমার মনে হয়? তোমার মনে হয় এগুলো? রাজনীতি হবেই সব জায়গায়, কিন্তু আটকানো যাবে না DESU 7-কে। দেব শুভশ্রী আসছে এবং it is a huge huge congratulation. এবং শুধু রোম্যান্টিক ছবি তাই নয়, আমার মনে হয় যে ওল্ড কোনো টাইটেল হয়তো দেবদা লক করতে চাইছেন। টাইটেল নিয়ে একটা আলাদা করে এ রয়েছে যে কোনো ওল্ড ছবির টাইটেল হয়তো সেটার পার্ট 2, পার্ট 3 এরকম ধরনের কিছু, ধরো চ্যালেঞ্জ 3 বা ধরো ইয়ে বলো না তোমার, বলো বলো ভাই, পরাণ যায় জ্বলিয়া রে 2 বা রোমিও 2, এ ধরনের টাইটেল আর কি, এমন ধরনের ওল্ড কোনো টাইটেলকে দেবদা হয়তো লকও করতে চাইছেন, এমনটাও হতে পারে। তো সব মিলিয়ে একটা সময় টাইম টেকিং বিষয়, এমনি নয় যে একদম চুটকিতে। আর পুজো আসতে এখন কত দেরি, আমি শুটিং শুরু হতেও দেরি আছে, ঠিক আছে? তো এত এটা নিয়ে চিন্তা করার মতন বিষয় নেই। আমি আমার মতামতটা শেয়ার করলাম, তোমাদের কার কি মতামত এবং এই পত্রিকাতে যেটা পড়লাম সেটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।